আসসালামু আলাইকুম, আমি গাজী মামুন আছি আপনাদের সাথে ISHMAM TRAVELS AND CONSULTANCY থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি কথা বলবো মঙ্গোলিয়া নিয়ে। মঙ্গোলিয়া হচ্ছে খুব বড় একটি দেশ, বাংলাদেশ থেকে প্রায় এগারো গুণ বড় একটি দেশ। মঙ্গোলিয়ায় বাঙালি খুবই কম থাকে। মঙ্গোলিয়ায় ভিসা হচ্ছে, মঙ্গোলিয়ায় অনেক রকম ডিমান্ড আছে। তবে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, কনস্ট্রাকশনে ভালো স্কিল আছেন এবং নন স্কিল আছেন, তারা মঙ্গোলিয়াতে খুবই সুবিধা করতে পারেন এবং মঙ্গোলিয়াতে এগ্রিকালচারের কাজও আছে। মঙ্গোলিয়াতে সুবিধা কি কি? মঙ্গোলিয়াতে যারা কনস্ট্রাকশন এবং এগ্রিকালচার কাজে যাবে তারা থাকা খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করে থাকবে। মঙ্গোলিয়াতে বেতন সাধারণত কত হয়? মঙ্গোলিয়াতে বেতনটা রেঞ্জ খুবই ভালো। মঙ্গোলিয়াতে পাঁচ থেকে প্রায় ছয় ছয়শো ডলার পর্যন্ত বেতন হয়ে থাকে। মঙ্গোলিয়াতে থাকা খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করে থাকে, যারা কোম্পানির আন্ডারে থাকে তাদের। কোম্পানিকে যদি কোনো যাত্রী যথেষ্ট পরিমাণ স্যাটিসফাই করতে পারে তাহলে চার বছর পর্যন্ত কোম্পানি তাদের ভিসা রিনিউ করে দেয় এবং চিকিৎসাও প্রোভাইড করে। মঙ্গোলিয়ায় যাদের ঠান্ডার সমস্যা আছে তারা মঙ্গোলিয়া দেশটাকে একটু স্কিপ করবেন, কারণ মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে। মঙ্গোলিয়া হচ্ছে খুবই ঠান্ডা একটা দেশ। পৃথিবীর সব সবচাইতে ঠান্ডা রাজধানী হচ্ছে মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটার। তো যারা যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন মঙ্গোলিয়াতে যেতে পারেন, তবে তাদের ক্ষেত্রে মঙ্গোলিয়াতে একটু সময় লাগে। মঙ্গোলিয়াতে প্রায় সাড়ে তিন থেকে চার মাস অথবা পাঁচ মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে ফ্লাইটের জন্য। মঙ্গোলিয়াতে ফ্লাইট হচ্ছে, তবে একটু সময় লাগে, প্রায় রাশিয়ার সেম সেম সময় লাগে মঙ্গোলিয়াতে। তবে মঙ্গোলিয়ায় বেতন রেঞ্জ এবং থাকা খাওয়ার ফ্যাসিলিটি খুবই ভালো। যারা মঙ্গোলিয়াতে যেতে ইচ্ছুক তারা যাদের নিকটস্থ এজেন্সি আছে এবং যারা আত্মীয় স্বজন অথবা কাছের এজেন্সি আছে, আপনারা খুব বুঝে শুনে ফাইল জমা দিবেন। এবং আমাদের চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।